বাবাজি, আমার কটা ভাত খাওয়াবেন? আমি দুই দিন ধরে কিছু খাই না। খাওয়াইলে আল্লাহ তাআলা খুশি হবো।
এই মুরব্বী, এই দেখতে তো ভদ্রলোকের মতোই লাগে, খাওয়ার সময় কেউ ভিক্ষা চায়? যান যান।
খাও না বাবা, আল্লাহ তাআলা খুশি হবে।
দেহান মুরব্বী, আর একবার যদি গায়ে হাত দেন না, গায়ে হাত তুলতে বাধ্য হবো। বেরান।
এই চাচা এদিকে আসেন, শুনেন কি হয়েছে?
বাবা, আমি দুই দিন ধরে কিছু খাই না, কটা ভাত খাওয়াবেন?
ভাত খাবেন না? পকেটে তো মাত্র পঞ্চাশ টাকায় আছে, কি করি? আচ্ছা কাকা বসেন, এই চেয়ারে বসেন। কাকা নেন এই ভাত তরকারিটা খান।
না মানে যে এটা তো তোমার খাবার বাবাজি, তুমি খাবা না?
না মানে কাকা হয়েছে কি, আমার পেট ভরা, আমি বাসায় যাই তারপরে খাবো না, আপনি খান।
ঠিক আছে বাবাজি, একটু ভালো তরকারি হইলে ভালো হইতো না? এ তরকারি তো আমি খাই না।
ভালো তরকারি না? আল্লাহ তাআলা এই কোন পরীক্ষার মধ্যে আমার ফালাইলো, মানি ব্যাগে তার কোনো টাকাও নাই, কি যে করি, লোকটা খাইতেও চাইলো। কাকা তাইলে কি গরু মাংস অর্ডার দেই?
হ বাবা, একটু গরুর মাংস হইলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, এক প্লেট গরু মাংস দেন তো।
স্যার, এই যে গরুর মাংস।
এই যে নেন কাকা খান।
আচ্ছা ঠিক আছে।
রোল ভাই মক্কেল পাইছে, এরকম মক্কেল থাকলে আর কি লাগে।
হ ভাই ঠিকই কইছেন, আমার বেচা কিনা হইলেই হইছে।
ভাই ভালো করে পেট ভরে খাওয়ান, কাজে লাগবে।
ভাই আপনি নিজের চিন্তা করেন, আপনি আপনার খাবার খান।
আমি তো খাইতেছি।
কাকা আপনি খান।
বাবা রে, আপনি তো পেট ভরে খাওয়াইলেন, আমাকে তো বংশগত অভ্যেস, খাওয়ার পরে একটু দই কিংবা ঠান্ডা হইলে একটু ভালো হইতো।
দেখছো মানুষটা খাইতে দিলে হইতেছে, এ কোন জমিদারের পাল্লায় পড়লাম। আচ্ছা কাকা আমি ঠান্ডা আনতেছি। হ্যাঁ ভাই একটা ঠান্ডা দিন তো।
আচ্ছা বাদান, এই নেন ঠান্ডা।
এই যে নেন কাকা খান।
আচ্ছা বাবা,
আচ্ছা কাকা তাহলে আপনি খাওয়া দাওয়া করে চলে যান, আমি বিলটা দিয়ে দিতেছি। হ্যাঁ
আচ্ছা বাবা, আল্লাহ তোমার ভালো করবে বাবা।
ঠিক আছে কাকা। রুহুল ভাই আমার বিল কত হইছে?
ভাই আড়াইশো টাকা।
আসলে ভাই হয়েছে কি, ওই মুরব্বী লোকটার খাওয়াইছে তো ভাই, খাইতে চাইছি নাও করতে পারি নাই। আমি ভাই এই টাকাটা কালকে দিয়ে যাবো না।
না না ভাই বাকি হইব না, আপনি তো একটা বাটপারে খাওয়াইছেন।
দিয়ে যাবো না ভাই, শরম দেন না।
না ভাই টাকা দেন।
কি হয়েছে বাবা, কোনো সমস্যা?
আরে না কাকা কিছু হয় নাই, আপনি চলে যান কাকা, সমস্যা নাই।
বুঝছি বাবা, তুমি বিল দিতে পারতেছো না। বাবা এই নাও, এখানে পাঁচ লাখ টাকা আছে, তুমি রাখো। বাবা আমি ক্যান্সারের রোগী, ডাক্তার বলছে আমি আর এক সপ্তাহের বেশি বাঁচবো না, এই জন্য আমার অর্থ সম্পত্তি টাকা পয়সা যা ছিল আমি মসজিদ মাদ্রাসা ইতিমখানায় দিয়ে দিছি। এই পাঁচ লাখ টাকাই আমার কাছে ছিল, আমি ভালো একজন লোক খুঁজতেছিলাম। বাবা আমার মনটাই কইতেছে তুমি ভালো, এই পাঁচ লাখ টাকা রাখো বাবা।
শালা এত বড় একটা সুযোগ মিস করলাম রে।
কাকা আমি টাকার জন্য আপনারা খাওয়াই নাই, টাকাটা রাখেন। আপনি বলছেন আপনার নাকি যাওয়ার কোনো জায়গা নাই, আমারও বাবা নাই, আপনি আমার সাথে আমার বাসায় চলেন, আপনি যে কয়দিন বাঁচবেন আমার সাথে থাকবেন। চলেন কাকা। রুহুল ভাই টাকাটা দিয়ে যাবো না।
সরি ভাই আমি আপনার ভুল বুঝছি ভাই। ভাই আপনি অনেক ভালো মানুষ ভাই, আপনার বিল আমার লাগবো না ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
চলো বাবা।
আচ্ছা বাবা।